এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন আনাস আল্লাহ তাআলা আনহুরমা উম্মে সুলাইম আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ধাক্কা দাক্কিতে উনি জায়গা পান না উনি এসে দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে কি উপহার দেয় যেই দেখা করতে আসে নবীর উপহার দেয় উনি লজ্জায় পড়ে গেলেন কি দিবেন ওনার তো হাদিয়া দেওয়ার মতো টাকা নাই পয়সা নাই ছোট্ট আনাস রাদি আল্লাহ তারহুকে ধরে বিষ্ণুবীর কাছে যেয়ে বললেন নাবি দেখলাম দেখে লজ্জায় পড়ে গেলাম মদিনার আনসারি গোত্রের সব নারী পুরুষ যারাই আপনারে সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিচ্ছু নাই যে আপনারে হাদিয়া দিব কি আর করব আমার কলিজার টুকরা আমার নারছেরা ধন আমার আনাসকে আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাসকে হাদিয়া দিলাম আমার ছেলেটাই আপনার জন্য হাদিয়া আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার ইয়াখদুমু কামা বাদালাক নাবী আপনার যত ধরনের খেদমতের প্রয়োজন আমার ছোট্ট ছেলে আনাস করবে ও নবী আনাসের জন্য আপনি একটু দোয়া করে দেন আল্লাহর হাবিব দোয়া করলেন আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া ওয়ালাদি ও আল্লাহ আপনি আনাসের মালে বরকত দেন সন্তানে বরকত দেন কটা দোয়া করছিল শুনতেছেন মনোযোগ আছে না গেছে কয়টা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে আনাস রাদিয়াল্লাহু বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতে একবার কয়বার আর বিশ্ব ওই ছোট্ট আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো দুইবার বার্লা নাই আর ওনার ছেলে ছিল ছিল কন্যা সন্তান দুইটা মোট কয়জন আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে একটা হইলে আরো ভালো এগুলা না দশ জন সন্তান আছে এরকম আছে নাকি কোনো বাবা আছে কই আন্দাজে মান্দাজে জানে না কয় আছে কই আছে উল্টা পাল্টা কমিয়া রোহিঙ্গা ক্যাম্পে মাশাআল্লাহ এগুলো নিয়ে ঠাট্টা করো না আল্লাহর হাবিব এই রোহিঙ্গা ভাইদেরকে নিয়ে কেমতের দিন দাঁড়াবে فانه মুকাছিরুন বিকুম আল উমাম تزاووجুল ওয়াদুদ আল ওয়ালুদ প্রেমময়ী চেহারার চেহারা দেখে ওই নারীদেরকে বিয়ে করো আর সন্তান বেশি জন্ম দিতে পারে এরকম নারীকে বিয়ে করো কেননা তোমাদের সংখ্যার আধিক্য নিয়ে কিয়ামতের দিন আমি নবী গর্ব করব আমি নবী বলবো আমার উম্মতের সংখ্যা আর ধারে কাছেও কোনো নবীর উম্মত নাই চিল্লায় পড়েন সুবহানাল্লাহ নবীর দুয়ার বরকত

দাওয়াত দিচ্ছেন হঠাৎ সাইদান ওমর ফারুক তলোয়ার নিয়ে ছুটে আসলেন আল্লাহ রাসুল ইসলামকে হত্যা করবেন বলে সাহাবারা এসে তথ্য দিলেন ইয়া রাসুল আল্লাহ আপনি ছোটেন দৌড়ান পালিয়ে যান ওমর আল খতাব আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহর হাবিব বললেন না তোমরা ভুল বুঝছো তোমরা সরে যাও দরজা খুলে দাও আমার মনে হচ্ছে ওই যে রাতে আমি তাহাজুদের সালাদ শেষে দোয়া করেছি আজ বোধ হয়ে ওই দোয়া কবুল হতে শুরু করেছে সাইয়েদ ওমর ফারুক আসলেন এসে তলোয়ার রেখে দিলেন আঙ্গুল তুলে বলতে শুরু করলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়আশহাদু আন্না মুহাম্মাদান আবাদুহু ওয়া রাসূলুহু সুবহানাল্লাহ পড়লেন কালিমা পড়ে মুসলমান হয়ে গেল আল্লাহর হাবিবকে বললেন হে রাসূল আল্লাহ আপনি যে লুকায় লুকায় ঘরে দাওয়াত দেন কারণ কি বাইরে চলেন আল্লাহর হাবিব বললেন না এটা মাগকে জীবন এখানে গোপনে দাওয়াত দিতে হবে

তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহ হাবিব বললেন যাও আস্তে ধীরে মিছিল দাও বারো জনকে নিয়ে আল্লাহর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর মক্কার জামিনে তাকবির শুনে কাফের মুশ্রিকরা অবাক দৌড়ে আসছে কিরে কার এত বড় সাহস আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবির দেয় এসেই দেখে মিছিলের সামনে ওমর মিছিলের সামনে কে ওমরে ফারুক দেখে আবু জাহেল দিছে এক দৌড় ওতপা দিছে আরেক দৌড় সাইবা আরেক ময়দান ফাঁকা খালি মাঠে সাইদিন ওমরে ফারুক সবাইকে নিয়ে তাকবির দিতে দিতে কাবার গিলাপ ধরে মিছিল আর স্লোগান শেষ করলেন চিল্লায় পড়েন সুবাহান তার মানে নবীর দোয়ার বরকত আছে না নাই এজন্য যেই কোন বিপদে কোন পরিস্থিতিতে কোন দোয়া পড়বেন আল্লাহর কিতাবের ভেতরে এই দোয়া উল্লেখ করেছে কে আমরা দোয়াগুলো বেশি বেশি পড়ব কোরআনের দোয়ার মতো কম্প্রিহেন্সিভ দোয়া হয় না আপনি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বুঝাতে না পারবেন কোরআনের আয়াত একটা পড়লে ওটা কভার হয়ে যায় ঠিক কিনা একটা কম্প্রিহেন্সিভ দোয়া সবাই পড়েন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওকিনা আজাব আন্নার আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখেরাতেরও সব কল্যাণ দাও আগুনের আজাব থেকে তুমি বাঁচিয়ে দাও খেয়াল করছেন অর্থ তাকে খালি মাথা ঢুলাইতেছে আল্লাহ রব্বানা আছি না সিদ দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার যত হাসানা আছে কল্যাণ দাও অফিল আখের হাসানা আখেরাতের যত কল্যাণ আছে দাও ওকিনা আজাব নার আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে দাও আপনি দুনিয়ার যা আছে ওইটাও নিলেন আখিরাতে যা আছে ওটাও নাকি নিবেন। তো বাকি রাখছেন কি আপনি গাছেরটাও খাইবেন তলারটাও গরাইবেন সবই তো চাইলেন এই দোয়ায় কোনো কিছু বাকি আছে এই দোয়ায় ইসুবের খেলার ভাইয়েরা এই দোয়াতে কোনো কিছু কোনো নিয়ামতের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সমপরিমাণ কোনো অর্থ বোঝানো সম্ভব এজন্য আমরা কোরআনের দোয়াগুলো পড়ব বেশি বেশি মানে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কি অবস্থায় আপনি পবিত্র এই দোয়া আল্লাহ শোনে বেশি সুহান আল্লাহ পড়েন সুযোগ হলে কেবলামুখী হয়ে দোয়া করবেন কি মুখী জিহান ইলাল কাবা নামাজে এটা ফরজ দোয়াতে ফরজ না অন্যমুখী হয়েও করলেও কবুল হয় কিন্তু কেবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার যদি সুযোগ হয় দোয়াতে হাত তোলেন কি তুলবেন দোয়ায় হাত তোলা শুননা আল্লাহর হাবিব বলতে নিজা ফার্স্ট আলু হবি বতনি আকু ফিকুম যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এইভাবে উঁচু করে চাইবে রাজি তো সব জায়গায় না আবার যেখানে আল্লাহর হাবিব হাত তুলেছেন ওখানে হাত তোলা সুম টয়লেটে ঢুকার সময় যদি দোয়া পড়া শুরু করে নাল্লাহ্মা ইন্নি আগুজবিকা মৃণাল খুবুছি অল খবর আল্লাহ যত শয়তানি খুব পেতনি আছে পানা চাই ওইখানে কি আমরা হাত তুলি এরকম ওইটা হতো দোয়া কথা বলেন তাহলে সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব হাত তুলতেন ওইখানে হাত তোলা সুন্নাহ হাত তুলবেন হাত তুললে আল্লাহ খুশি হয় আমরা তো এতটুকু তুলি আল্লাহর হাবিব সা আলাইহ মাঝে মাঝে আবেগে হাত তুলতে তুলতে এরকম করতে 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 এইভাবে তুলতেন সুবহানাল্লাহ পড়লে সুবহানাল্লাহ আরাফার ময়দানে এইভাবে হাত তুলেছেন বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন এরকম হাত তুলতে তুলতে এইভাবে তুলে ফেলতেন আল্লাহ আল্লাহ তুমি বৃষ্টি দাও কল্যাণকর কর বৃষ্টি যেই বৃষ্টিতে আমাদের জন্য রিজি কাসবে যে বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রিজি কাসবে এরকম কল্যাণকর বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও দেরি করো না আমিন আবার যখন বৃষ্টি বন্ধের দোয়া চাইতেন তিনি পড়তেন আল্লাহম্মা হাওয়া আলাইনাওয়ালা আলাইনা মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও মদিনাতে বৃষ্টি দিও না সুবাহান আল্লাহ এ দোয়াগুলো আপনারা করবেন আল্লাহর হাবিফ সায়া স্লাম মসজিদে নববিতে জুমার খোঁত দিচ্ছেন মদিনায় দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচির খা খা মরুভূমি এক ফোঁটা পানি নাই আল্লাহর হাবিব সাহেব মেম্বারে দাঁড়িয়ে খোদ্ দিচ্ছেন এক সাহাবি এসে বলে এরা সুল আল্লাহ একটু দোয়া করেন বৃষ্টির দোয়া আল্লাহর হাবিব সাহেব খোদ্ বন্ধ করে দিয়ে দোয়া করা শুরু করে দিলেন বাকি সাহাবারা বর্ণনা করলো আল্লাহ রাসুল দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝামঝাম করে মদিনাতে বৃষ্টি নাজিল শুরু হয়ে গেল এই যে দোয়ার তিনি করেছেন বৃষ্টি নাজিল শুরু হলো বৃষ্টি আর বন্ধ হয় না ওই জুমাবার বৃষ্টি হলো শনিবার হলো রবিবার হলো সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র টানা সাত দিন সুবানুল্লাহ পড়েন এবার আবার অতিবৃষ্টির চোটে মদিনায় বন্যা শুরু হয়ে গেছে কি বন্যা পরের ওই সাহাবি আবার খুববার সময় আয়সা হাজির আয়সা বলে আর আসলে আর দরকার নাই নাই অনেক হয়েছে এবার একটু বন্ধের দোয়া করেন কিসের দোয়া বৃষ্টির বন্ধের দোয়া গত সপ্তাহে বৃষ্টির জন্য দোয়া এক সপ্তাহ ব্যবধানে বৃষ্টি বন্ধের দোয়া আল্লাহর হাবিব আবার হাত তুলে দোয়া করলেন আল্লাহ হাওয়া লাইনা ওয়ালা আল্লাহ আল লাগবে না হাওয়া লাইনা আমাদের চারিপাশে দেন পাহাড় পর্বতে দেন মদিনাতে দেন না সাহাবারা বললেন জুমার নামাজ পরে বের হয়ে দেখি পুরো মদিনার চারদিকে মেঘের একটা এরকম চাকতি চারদিকে মেঘ মাঝখানে নীল আকাশ আমরা দেখতে পেলাম মদিনার জামিন এক ফোটা বৃষ্টি নাই ওই যে দূরে তুফান ওই পাশে থান্ডার বজ্রপাত ওই দিকে বৃষ্টি ওই যে ওদিকে বৃষ্টি মদিনা শহরের মধ্যে বৃষ্টি নাই এই চাকতির মাঝখান দিয়ে আমরা নীল আকাশ আর সূর্যের প্রভা দেখতে পেলাম বিশ্বনবীর দোয়ার বরক হাত তুলে দোয়া করবেন সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব করেছেন দোয়া হাত তুলেও করা যায় হাত না তুলেও করা যায় যেভাবে আল্লাহরে ডাকেন তিনি শোনেন কিনা আল্লাহর হাবিব বলতেন আল্লাহ ইউন হাইম আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি আল্লাহর হাবিব বলতেন কেউ যদি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহর নাকি লজ্জা লাগে আল্লাহ কইতে বললেন না আবার দোয়া যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নাই আছে ইনালিল্লাহি তিসাআতা ও 90 ইসমা আল্লাহর রয়েছে নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্থ করবে নামের হক যে ব্যক্তি আদায় করবে তারে জান্নাতের মালিক বানায় দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর আসমা উল্লাহ হিলা গুলো বলে বলে আল্লাহরে ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরান বানালে নিংসন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরান বানালে নিংসন শেখালেন বায়ান সুবর্ণাল পড়েন দয়াময় মেহেরবান তিনি রহমান এজন্য জন্য শুরুতে তার ডাকেন বলেন ইয়া রহমান সবাই নিয়া রাহিম পরেন দোয়ার শুরুতে এই নামগুলো ধরে ধরে যদি আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আল্লাহরে ডাকেন দোয়া কবুল করে নিবে কে এই দোয়ার মাঝখানে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে কবুল হবে কবুল করবে কে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব হাবিবাম মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহ বলতেন আল্লাহ আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অব্ন আব্দিক গোলামের ঘরের গোলাম অব্ন আমাতিক দাসির ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার দাসী সুবাহ পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর হাবিব সাহেব ইসলাম ছোট করতেন গুনার কথাগুলো স্মরণ করবেন আল্লাহরা বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক বান্দাস কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নাই ঠিক কিনা এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নেবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা সন্না যদি কেউ দোয়া করে রব্বানা চিনা ফিত দুনিয়া হাসানা ওফিল আখরাতিয়া হাসানা মকিনা আদা বান্নার তখন সবাই কি বলবেন আমিন এরপরে দোয়ার পরে মুখের মধ্যে হাত দুইটা দিয়ে মাসে করা সুন্নাত করেন তো কারণ রসুল্লাহ হিসায় আসলাম রফা আ ইয়াদে দোয়া লাম ইপ্তাহমা ইল্লা মা সাহাবি হিমা ওয়াজহা ও দা হাবি সাহাইসাল্ যখন দোয়ায় হাত তুলতেন হাত দুইটা মুখের মধ্যে মাসে না করে নিচে নামাতেন না মুখ মাসে করেন তো এই পদ্ধতিতে যদি আপনি দোয়া করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন আর ফরিয়াদ করেন আপনার দোয়া কবুল করবে কে কে দোয়া করেন আপনার ডাকগুলো তারপরে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্ত দোয়া করলে দোয়া কবুল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো তাহার মুহূর্ত কিসের মুহূর্ত তাজযুত পড়েন তো আপনারা হ্যাঁ এখন আওয়াজ নাই গলায় পৰি হজরের নামাজে পড়তে পারি না হজুর তাজযুত কেমনে পড়ম অমিন আল্লাই লিফাতা হাজাদবিহীনা ফিলা চল্লা কাসা আইয়া বাসা কারম্বুকা মকম মাহমুদা এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে মনোনিবেশ করেন ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেব সম্পদ চাও সম্পদ দেব সম্মান চাও সম্মান দেব বউ লাগলে বউ দেব আসেনা নাই লাগবে না এদিকে তো বেশিরভাগ অবিবাহিত মনে হচ্ছে বিয়ে করাই কারা কারা দেখি খাইছে সবার তো বউ লাগবে দেখা যায় আল্লাহর কাছে চাইবা দিবে কে দেয়ার মালিক কে মনের বাসনা পূরণ করে কে ওই আল্লাহর কাছে যেন আমরা চাই বিয়ের কথা শুনলে সব সজাগ আর ঘুমে ধরে না এখন সজাগ জাতি চাইতে হয় যুবক ভাইরা চাইতে হবে আল্লাহর কাছে নেককার স্ত্রী চাইতে হয় নেককার সন্তান চাইতে হয় তাহাজুদের সালাতে যেন আল্লাহর আমরা বলতে পারি আল্লাহ এমন জীবন সঙ্গে দাও রূপবতী গুণবতী যার সাথে দুনিয়াতেও থাকবো জান্নাতেও থাকবো ঠিক কিনা এই দাম্পত্য জীবন কি শুধু দুনিয়ায় আমার স্ত্রী আমার সাথে জান্নাতে যাক আমি চাই কি চাই না মমিনরা দুনিয়াতেও একসাথে জান্নাতেও একসাথে ঠিক কিনা তাহাজ্যদের আল্লাহ ফিরায় না ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেঁয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রু আফজার শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শুনে খুব আল্লাহ বলে কিরে রে তারা ঘটনা নাকি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান্নাত দেখে নাই আমার জাহান্নাম দেখেছে আল্লাহ কিন্তু জানে তারপরে ফেরেশতাদের মুখ থেকে বের করা হবে আমার জাহান্নাম দেখেছে কিনা বলো ফেরেশতারা বলে না জাহান্নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাত দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার্থ ক্ষুধার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যুব যে কূপ মারতে হবে ঠিক কিনা সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোট অসময়ের দশ ফোর সময় মতো এক ফোটা দিলে যাই লাভ অসময় দশ ফোটা দিলে ওই লাভ হবে না সময় মতো কাজ করতে হবে ইফতারের আগ মুহূর্তে দোয়া করবেন বাইনাল আজানি ওয়াল ইকামা আল্লাহর হাবিব সাহেব বললেন বাইনাল আজানি ওয়াল ইকামা আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না জোহরের আজান হয়েছে সুন্নত নামাজ পরে বসে আছেন মোয়াজ্জিন সাহেব আসে না ইমাম সাহেব বেরোয় না এই সময়টা অনেকে কিছুই করে না গড়ির দিকে তাকায় থাকে মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু এটা যে ইটস এ ভেরি হাই টাইম টু মেক দোয়া এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেরি পায় না ইউসুফের খিলের ভাইয়েরা আপনাদের মনে থাকবে তো আজান একামতের মাঝখানে সময় পেলে কি করবেন লিস্ট করবেন কি কি লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই আমার তুমি বানাই দিও এগুলো পারবেন কথা কয় না পারবেন পারবেন সুপার শপে গেলে কি কমেন্ট পড়ছে নাকি আপনাদের দোয়া হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি মাসাল্লাহ মাসাল্লাহ তো এই যে এগুলো লিখবেন সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করি না লিস্ট দেখেন দুনিয়ার জন্য কত কনসাস আমরা কত সচেতন কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওইটা নিয়ে টেনশন নাই লিস্ট করবেন আর চাবেন এরপরে আল্লাহর হাবিব বললেন দুবুরাত সালাওয়া চিলমাক তোবা প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা যে আল্লাহর কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে তাসবি পড়বেন আগে এরপরে দোয়া ওইটা আমাদের দেশে যেটা ওইটা না আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ রহমিন আসেন এরকম একটা দোয়া আল্লাহর হাবিব কিন্তু এরকম করতেন না সাহাবারা করতেন না ওনারা বসে বসে তাজবি পড়তেন লম্বা সময় তাজবি পড়ে এরপরে দোয়া করেন কবুল হবে

এরপর আল্লাহর হাবিব বললেন বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করো বৃষ্টি যখন পড়ে বৃষ্টির নিচে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন দোয়া কবুল করবে কে আবার নামাজের মধ্যে তিন জায়গায় দোয়া কবুল হয় নামাজের শুরুতে শেষ দায় পড়ে সালাম ফেরানোর আগে আমরা নামাজ শুরু করি সানা দিয়ে তাই না হানাকাল্লাহমদিকে এটা পড়ি না সুন্না এবং নফুল নামাজ আল্লাহ রাসুল সাহা ইসলাম এই সানা ছাড়াও আর অনেক দোয়া পড়তেন এই যে উঠতেছে এরা দুই চারজন ওঠা শুরু করছে এদের কি লাগবে স্লোগান লাগবে স্লোগান দেন একজন বিপ্লব ফজরের সময় ইসলামী ফজরের সময় আমি এরকম এরকম নাই না না সব জায়গায় আগে থাকতে হবে নামাজেও আগে আগে ঠিক না এরাই আসল মুসলমান শুধু বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব ফজরের সময় মুসল্লি নাই মসজিদ এরা ইসলামী বিপ্লব করে ফেলতেছে ফজরের সময় বিপ্লব করতে হবে বিপ্লব বিপ্লব ফজর নামাজের বিপ্লব ঠিক কিটা মুসুল্লি শূন্য মসজিদ ফজরের সময় নাই আমাদের দেশে দেখেন ফজরের নামাজ পড়া শূন্য না কি জুমান নামাজ পড়া ফরজ এটাও ফরজ এটাও ফরজ জুমান নামাজে জায়গা পাওয়া যায় পাওয়া যায় পাক্কা মুসল্লি একটু দেরি করে গেলে উনি তিন তালা জায়গা পায় না অন্য সিজনাল মুসল্লিদের ভিড়ে ঠিক কিনা এটাও ফরজ ওইটাও ফরজ কিন্তু ফজরের কি অবস্থা অবস্থা বলেন এটা হইল আসল ওয়াজ হ্যাঁ কি অবস্থা ইমাম সাহেব কই ইমাম সাহেব আছে এখানে কেউ ইমাম আপনি আপনার কি অবস্থা মসজিদে ফজরে হ্যাঁ কিরকম হয় জুমার নামাজের মতো হয় না হয় জুমার নামাজে বেশি যেদিন ফজরের দৃশ্য জুমার দৃশ্যের মতো হয়ে যাবে ওই দিন হয়ে যাবে বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব আর কিছু লাগবে না ফজরের সময় আসেন সবাই মসজিদে ইসলামী বিপ্লব করে ফেলবো আমরা এদেশের ফজরের দৃশ্য একরকম জুমার দৃশ্য আরেক রকম ফজরের দৃশ্য যদি জুমার দৃশ্য হয়ে যায় জুমার দৃশ্য যদি ফজরের দৃশ্য হয়ে যায় ইসলামী বিপ্লব দিস ইস দা ইসলামিক রেভলিউশন এটার বলে ইসলামিক বিপ্লব অমুকের দালাল অমুকের দালাল ইসলামিক বিপ্লব সব কোপায় ফলামো ফজরের সময় আমি নাই আছে না নাই ফজরের সময় আসেন এরপর বিপ্লব করব। আমরা ইনশাআল্লাহ পড়েন এজন্য আল্লাহর হাবিব তাকবিরে তারিমে বাদার পড়ে সানা পড়তেন মাঝে মাঝে পড়তেন অজ্জাহাতু ওয়াজিহি আলিল্লাযী ফতর সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন এখানে অনেক দোয়া পড়তেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়ে কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল আল্লাহ আমার আর আমার গুনার বোঝার মধ্যে এত দূরত্ব করে দাও পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের মাঝখানে তুমি যত দূরত্ব রেখেছো সুবহানাল্লাহ পড়েন আমার পাপগুলোকে তুমি সাদা ধবধবে ঠান্ডা বরফের পানি দিয়ে ধুয়ে মুক্ত করে দাও ও আল্লাহ আমার তুমি নিষ্পাপ বানিয়ে দাও এই নামাজের শুরুতে দোয়াগুলো করলে কবুল করে কে নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়ার শেষ দায় কখন আল্লাহ বলেন শেষ দাও আমার কাছে আস শেষ দায় পরে যা বলার আল্লাহরে বলবেন মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় সেজদায় পড়ে চাও তুমি যখন সেজদায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসে সেজদা দাও না তুমি আল্লাহর কুদরতি পায়ের উপরে সেজদা দিয়েছো আল্লাহ সেজদায় আমরা আল্লাহর সাথে কথা বলবো সর্বশেষ সালাম ফিরানোর আগে দোয়া করলে কবুল করে কে لا ইউসাল্লিমن্না حدুকুম আন আরবা চারটা জিনিস থেকে পানাহ না আছে আমার কোন উম্মত যেন সালাম না ফিরায় সবাই জানা পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর আউযু বিকা মিন আযাব জাহান্নাম আউযু বিকা মিন ফিতনাতিল মাহয়া ওয়াল মামাত আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল পড়ে না আমিন আমিন দোয়া মাসুরা পড়ে এই দোয়াটা পড়ে সালাম ফিরাবেন কবুল করবে কে আল্লাহ জুমার দিনে আজকে কি বার ইনশাআল্লাহ আজকেই জুমাবার এই জুমার দিন আল্লাহর হাবিব বললেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে মহাদিস একরামদের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কেক আমরা বাংলাদেশে শুধু সাতাইশা পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আছে নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি কোন রাতে সাতাইশা সারা রাত কান্তে কানতে শেষ ওদিকে কদর চলে গেছে তেইশ তারিখ আছে নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান তালে আবাদত করা যাতে কোন ক্রমে কদরের বরকত ছুটে না যায় এরপরে আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরআন খতম করে কোরআন খতমের পরে যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াটা কবুল করে কে মান খতমাল কোরআন ফালাহু দাআওয় মুস্তাজাবা কোরআন খতম করার পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় করা অবস্থায় দোয়া করলে কবুল হয় জামের পানি খেয়ে মা উমঝম লিমা শুরিবালা। যেই নিয়তে জাম জামের পানি খায় ওই নিয়ত কবুল করে কে